এটা এই অঙ্কটা tan theta plus cot থিটার মান যদি দুই হলে tan theta minus cot থিটার মান কত, তাই তো? এখানে তিনটা ওয়ানের মধ্যে একটা ওয়ান মিলছে, মিলে না, তার মানে সবটি ব্যাকার বাদ, পরিষ্কার বোঝা গেল?
না। খুব সুন্দর বোঝা যাচ্ছে।
তো তিনটা ওয়ানের মধ্যে একটাও মিলে না, তাহলে কি নিয়ম এটা করবো? তাহলে আমি একটা সূত্র জানা আছে, ট্যান থিটা সমান হচ্ছে কট থিটা সমান কি ওয়ান বাই ট্যান থিটা, সূত্র করেছিলাম। ট্যান থিটা ট্যান থিটা সমান কত দুই হলো। এবার কি করবো, ট্যান থিটা লসাগু আসবে বা দিয়ে ট্যান থিটা লসাগু আসবে, তো ট্যান ট্যান গুণ করলে কত হবে ট্যান স্কয়ার থিটা, কি হলো ট্যান ট্যান না, ট্যান ট্যান গুণ করলে কত হবে ট্যান স্কয়ার থিটা। ওই এদিকে আশ্চর্য কথা, প্লাস ট্যানের সঙ্গে ট্যান ভাগ করলে কত পাবো এক, একের সঙ্গে এক গুণ করলে এক সমান কত দুই, কোনাকোনি গুণ করব নাকি, tan square theta plus one সমান হচ্ছে টু ট্যান থিটা।
Tan square theta plus
এদিকে ট্যান স্কয়ার থিটা এটা ওপার থাকবে, ওপার থেকে এপারে চলে এলো, তাহলে কি হলো minus two tan theta plus কত ওয়ান সমান কত শূন্য।
minus two
এটা একটা সূত্র পড়লো, ট্যানটাকে মনে করবো A
square R minus two a b
two tan theta into one plus one এর স্কয়ার, এটা কিসের সূত্র পড়লো
এই a minus b তার হোল স্কয়ার
এ মাইনাস বি তার হোল স্কয়ার, মানে A square minus two A B plus B square সূত্র পড়লো না, তাহলে এ মাইনাস বি তার হোল স্কয়ার সূত্র পড়লো, সবটি সূত্র এখানে কাজে লাগবে। তাহলে ট্যান থিটা মাইনাস ওয়ান তার হোল স্কয়ার সমান কত শূন্য, এর স্কয়ার উঠলে কত জিরো, জিরো রুট হবে, জিরো রুট থেকে কত বের আসবে জিরো, তার মানে ট্যান থিটা সমান কত মাইনাস ওয়ান সমান কত বললাম জিরো, তাহলে ট্যান থিটা সমান ওয়ান টাইপার তো উপরে চলে এলো প্লাস ওয়ান হলো, তাই তো?
tan theta minus one তার হোল
তাহলে ট্যান থিটা ট্যান কত ডিগ্রি মান ওয়ান, ট্যান কত ডিগ্রি মান ফোর্টি ফাইভ ডিগ্রি মান, তাহলে অতএব থিটা সমান কত ফোর্টি ফাইভ। বোঝা গেল না গেল না? কোনখানে এখান থেকে এটা tan square minus two tan, এটা কি ট্যানটাকে মনে করবে এ মাইনাস টু ট্যান মানে এ একটাকে একটাকে মনে করবে বি, তাহলে A square minus two A B plus B square, কি সূত্র পড়লো এ মাইনাস বি তাহলে স্কয়ার সূত্র না, ওই সূত্রটা ফেললাম, বোঝা গেল? সূত্রটা ফেললাম, বোঝা গেল কি? হ্যাঁ এবার দেখ,
আরো আছে।
হ্যাঁ এখন তো মান বেরোয়নি, ট্যান থিটা মাইনাস কত কট থিটার মান কত, তাই তো এটা চেয়েছে তো, তাহলে ট্যান থিটা থিটার মান কত বসাবো পঁয়তাল্লিশ মাইনাস কট থিটার মান কত বসাবো পঁয়তাল্লিশ, তাহলে ওয়ান মাইনাস ওয়ান, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত ওয়ান মাইনাস কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, ওয়ান থেকে ওয়ান বাদ জিরো অ্যান্সার, বুঝা গেল? এটা যদি বলে কি স্যার আর একটা নিয়মে করা যাবে, করা যেতে পারে, বলে দিচ্ছি। এদিকে Tan theta plus cot থিটার মান কত ছিল? দুই ছিল তো, দুই ছিল তো। এবার এটাকে কি করবো, যদি একবারে নিয়ে আসি এটা, তাহলে কি করতে পারি? Tan theta plus cot theta সমান দুই, মানে এটারও কি করলাম স্কোয়ার, আর এই সাইডেও করলাম স্কোয়ার, উভয় পক্ষে কি করে পাই? বর্গ করে পাই। এবার এ প্লাস বি তার হোল স্কয়ার সূত্র কি ছিল? এ প্লাস বি তার হোল স্কয়ার সূত্র দুটা ছিল, সেটা হলো কত? এ স্কয়ার প্লাস কত? এ স্কয়ার প্লাস কত? টু এ বি প্লাস কত? B square. আরেকটা সূত্র ছিল, সেটা হলো এ মাইনাস বি তার whole square plus two A B, ছিল না? ছিল না? ফোর এ বি, দুটা সূত্র ছিল না? A square plus two A B plus B square, একটা সূত্র ছিল এ মাইনাস বি তার whole square plus four A B. তাহলে প্লাসের মান তো দেওয়া আছে নাকি? প্লাসের মান দেওয়া আছে না? Tan theta plus cot theta মান দুই, আর মাইনাসের মান চেয়েছে, তাহলে কোনটা সূত্র ফেলবো? উপর এটা একের উপরেরটা না নিচেরটা? অবভিয়াসলি নিচেরটা ফেলবো, তাই তো? তাহলে নিচেরটা ফেললে কি করতে হবে? ট্যান থিটা, আর এখানে উভয় পক্ষে কি লিখতে হবে? বর্গ করে পাই, লেখা যাবে না যাবে না? তাহলে tan theta minus cot theta তার কত করতে পারি? হোল স্কয়ার প্লাস, প্লাস কত হবে? Plus four tan theta cot theta নাকি?
Four.
ট্যান থিটা কট থিটা সমান কত? দুই এর স্কয়ার চার। এবার ট্যান থিটা মাইনাস কত? কট থিটা তার কত? হোল স্কয়ার প্লাস, প্লাস কত বসলো? ফোর ইন্টু এদিকে ট্যান থিটা, তাই তো?
Tan
into কট থিটা মান ওয়ান বাই ট্যান থিটা করতে পারি না? মান কত? ওয়ান বাই কট থিটার সমান কি?
one by tan theta.
ওয়ান বাই ট্যান থিটা সমান কত ছিল? ফোর, তো ফোর বসলো। ভালো করে বুঝ, এগুলা মাধ্যমিকে পড়বে, দুটা পড়বে। আমি কি করব? তোরা তো ওই ওড়ে বসেছিস, তারপরে এদিকে চেপে বস হালকা, বাড়ি করে বসাবি, এদিকে আয়।
স্যার রিস ওদের দেখতে পাই না স্যার।
ও নিজে মনে চেপে বসে আছে।
স্যার। আসফা তোমার কোচ।
এই এদিকে দেখ, ট্যান ট্যান কেটে গেল, তার মানে কত? ট্যান থিটা মাইনাস কত? কট থিটা তার কত? হোল স্কয়ার সমান, এটা চার ছিল চার বসলো, এটা শুধু পড়ে থাকলো কত?
Plus one.
চার একে চার, এই চারটাই পাতে উপরে চলে হলো, মাইনাস চার হলো, চার থেকে চার বাদ কত হয়?
শূন্য।
তাহলে tan theta minus cot theta সমান কত হয়?
শূন্য।
কি এটা স্কয়ার আছে নাকি? এটা সমান কত পাবো? শূন্য।
শূন্য শূন্য শূন্য।
তাহলে tan theta minus cot theta সমান কত পাবো? জিরো। স্কয়ার উঠলে কত? জিরো। তাহলে জিরো একবারে চলে এলো এইটুকুতে।
কোনটা করবো?
যেটা সহজ মনে হলো সেটা কর।
এইটা সহজ লাগে স্যার।
এটাই বেশি সহজ লাগে। এটাই ভালো লাগছে।
হ্যাঁ কি বলে? এটা সূত্র, এটা সূত্র দিয়েও করতে হচ্ছে, এটাও সূত্র পড়ছে, একটু বড় হচ্ছে, কিন্তু সোজা এটা আছে।
এইটা বেশি সহজ লাগে স্যার, এটা এটা
ওটা তো বলছি ওটা সোজা, এটা এটাই ভালো।
এটা সহজ স্যার, এটা এটা।
এটা কি বাড়ি কিছু আছে কি? হ্যাঁ
না, কিন্তু এই যে এই tan tan into
দুটাই সোজা, কারোর কাছে দুটাই সোজা, কারোর কাছে একটা সোজা। দুটাই বলে দিলাম, দুটা নিয়মই করা যাবে। কি?